আজকে মূলত আমরা একটা মেডিকার্ড, চিলড্রেন মেডিকার্ড নামক একটি কার্যক্রম হাতে নিয়েছি। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শিশুদের যে স্বাস্থ্য, যে সুরক্ষা সচেতনতা, এটা তাদেরকে শেখানো এবং তাদের যে কিছু আইডেন্টিগত জিনিসগুলো আছে, যেমন স্বাস্থ্য, তাদের দাঁতগুলো ঠিক আছে কিনা, তাদের ওজন অনুযায়ী উচ্চতা ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আমরা চেক করবো। এবং আমাদের স্বাস্থ্য যে সচেতনতা ভলান্টিয়ার আছে, উনি শিক্ষার্থীদের কিছু পরামর্শ দিবে যে কিভাবে নিজের স্বাস্থ্যকে সুন্দর রাখা যায়, এই বিষয়গুলো তাদেরকে শিখাবে। এটাই মূল উদ্দেশ্য আমাদের আজকের এই প্রোগ্রামের।
শিশুদের স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ইয়ুথ ম্যাপ গ্রুপ মুন্সিগঞ্জের সিরাজদিখানে চিলড্রেন মেডি কার্ড ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা কর্মসূচি এবং স্বাস্থ্য সরঞ্জাম বিতরণ করেছে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা ও চিলড্রেন মেডিকার্ড প্রদান উপলক্ষে ইয়ুথ ম্যাপ গ্রুপ রবিবার বেলা 12টায় উপজেলার ইছাপুরা ইউনিয়নের পশ্চিম রাজদিয়া নাহিদ আলম খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আলোচনা সভার আয়োজন করে। ইয়ুথ ম্যাপ গ্রুপের সভাপতি ফাহিম শেখের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এইচ নূর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি ANM Humayun Kabir Sagar.
অসাধারণ, অসাধারণ এবং অসাধারণ। এটা আসলে বিশ্লেষণ করার শাব্দিক ক্ষমতা আমার নেই। আমি একটা সময় যুবক বয়সে নিউ ইয়র্কে ছিলাম, আমি ওইখানে এই জাতীয় প্রোগ্রামগুলো দেখেছি, যে মেডিকেট, তারপরে স্বাস্থ্য বিষয়ক উপকরণগুলো স্কুল কলেজে বিতরণ করা। এটা আমার কাছে এই দেশে, এই গ্রামে সম্পূর্ণ নতুন একটা আইডিয়া মনে হয়েছে এবং এর জন্য আমি ইয়ুথ ম্যাপ গ্রুপ এবং ফাহিমকে স্পেশাল ধন্যবাদ দিতে চাই। এবং আমি মনে করি এই গ্রুপের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে অন্য অন্য যারা সামাজিক সংগঠনগুলো আছে তারাও এই স্কুলগুলো নিয়ে কাজ করবে। কারণ আমরা জানি যে একটা সুন্দর জাতি যদি আমরা গঠন করতে চাই তাহলে একটা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ একটা শিশু দরকার। এবং এই সুস্থতা অর্জনের জন্য আজকের যে সভা কিংবা সেমিনার যেটাই আমরা বলি না কেন, এটারই একটা অংশ। হ্যাঁ, এটারই একটা অংশ। এর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার আছে, খেলাধুলার বিষয়গুলো আছে, মানে সব কিছু এটা মিলেই তো একটা শিশু শারীরিক এবং মানসিকভাবে বড় হবে এবং বিকশিত হবে। তো এই যে আজকের কার্যক্রমটা, এটা যাতে দিন দিন অব্যাহত থাকে এবং অন্য অন্য সরকারি কিংবা সুবিধা বঞ্চিত যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানেও যেন ছড়িয়ে পড়ে এবং এই গ্রুপের মাধ্যমে কিংবা অন্যান্য সামাজিক সংগঠনের মাধ্যমে যাতে এই ধারাটা অব্যাহত থাকে।
ইয়ুথ ম্যাপ গ্রুপের মধ্যপাড়া শাখার সভাপতি ফরিদ আহমেদ বাঁধনের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন রাজদিয়া নাহিদ আলম খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রীতা রানী দত্ত। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজদিয়া নাহিদ আলম খান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দাতা সদস্য মোহাম্মদ আহমদ মিয়া।
এ সময় উপস্থিত ছিলেন ইয়ুথ ম্যাপ গ্রুপের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন শেখ, কোষাধ্যক্ষ মোহাম্মদ সিয়াম, নারী বিষয়ক সম্পাদক মারিফা আক্তার প্রিয়া, সদস্য সালেহ আহমেদ আপন, সদস্য মোহাম্মদ রাকিবুল হাসান সহ বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা।
তারুণ্যই শক্তি যারা বিশ্ব বদলায়। 2017 সাল থেকে ইয়ুথ ম্যাপ গ্রুপ প্রতিষ্ঠা হয়েছে। আপনারা জানেন, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এটি নিবন্ধিত একটি সংগঠন। আমাদের মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের একটি ইতিবাচক একটি বিশ্ব তৈরি করা। তার ধারাবাহিক লক্ষ্যে আমরা সিরাজদিখানে ভলেন্টিয়ার তৈরি করছি, ভলেন্টিয়ার বিকাশে আমরা কাজ করছি। আর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ইউনাইটেড নেশন যে গোলগুলো আছে 17টি গোল, এই 17টি গোল বাস্তবায়নে যৌথভাবে আমরা সরকার, আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় যে প্রশাসন তাদের সাথে একসাথে কাজ করছি। আমাদের উদ্দেশ্য আমাদের একটি সুন্দর একটি আধুনিক সমাজ প্রতিষ্ঠা এবং যুবকরা যেন আমাদের, আমরা জানি যে যুবকরা এখন বিভিন্ন কাজে লিপ্ত থাকে, অনৈতিক কাজে লিপ্ত থাকে, মাদক গ্রহণ করে। আমরা আমাদের অপ্রয়োজনীয় যে সময়টুকু আমরা যখন পাই যুবকরা, তারা যেন স্বেচ্ছায় যে কাজগুলো তারা করতে পারে, সমাজের জন্য কোনো অবদান রাখতে পারে, সেই উদ্দেশ্যে যেন আমাদের সাথে কাজ করতে পারে। আমাদের সবচেয়ে বড় উদ্দেশ্য স্বেচ্ছাসেবার মাধ্যমে সমাজকে সুন্দর করে তোলা।
ইয়ুথ ম্যাপ গ্রুপ বিদ্যালয়ের অর্ধশত শিক্ষার্থীর মাঝে চিলড্রেন কার্ড প্রদান করে।
আচ্ছা, আজকে আমরা এসেছি হচ্ছে একটা প্রাইমারি স্কুলে, যেখানে আমরা দায়িত্ব পালন করছি যে মেডিকার্ড বিতরণ, যেটাতে আমরা করছি যে ছোট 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 বাচ্চাগুলো যখন স্কুলে আসতেছে, ওদের স্বাস্থ্য প্রাথমিকভাবে কোন পজিশনে আছে, শারীরিক স্বাস্থ্য ঠিক আছে কিনা বা মানসিক স্বাস্থ্য ঠিক আছে কিনা, হাত পায়ের অবস্থা ঠিক আছে কিনা বা সে রেগুলার ব্রাশ করছে কিনা, নিয়মিত পুষ্টিকর খাবার খাচ্ছে কিনা বা টিকা গ্রহণ করছে কিনা। আমরা বর্তমান সময় সকলেই সচেতন, কিন্তু ছোট্ট ছোট্ট বিষয়গুলো একটু অসচেতন হয়ে যায়। বেশিরভাগ সময় হয় কি, যাদের আমরা চাকরিজীবী মা আছে, তারা হয় চাকরির জন্য দৌড়াদৌড়ি করে বাচ্চার দিকে অনেক সময় আমরা খেয়াল দিতে পারি না। তখন আমাদের ছোট ছোট সোনামণিদের দিকে খেয়াল দেয় কিন্তু আমাদের টিচাররা। তো তাদের জন্যই যাতে হচ্ছে স্কুলে এসে তাদের এই প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষাটা যেটা তাদের সবসময় দরকার, সেটা সম্পর্কে শিক্ষকরা সচেতন করতে পারে এবং তারা নিজেরাও সচেতন হয় যে না, এসছে তারা, তাদের মতো করে আমরা করব, তারা শিখিয়ে গিয়েছে, এরাই আমাদের কাছ থেকে শিখবে, আজকে শিখালে কালকেই তারা এই কাজগুলো করবে। মূলত আজকে আমাদের এই উদ্দেশ্যেই আসা। এবং আমি এখানে স্বাস্থ্য চেক আপের জন্য কাজ করছি। আমি ওদেরকে প্রাথমিক কি কি করতে হবে, কোন পজিশনে আছে ওদের হেলথ, আমি সেই হিসেবে কাজ করছি আজকে।